হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছেন বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ Jovan বাবা হয়েছে। বিয়ের দীর্ঘ তিন বছর পর বাবা হয়েছেন ফারহান আহমেদ Jovan. ফারহান আহমেদ জোবানের কন্যা সন্তান হয়েছে নাকি ছেলে সন্তান হয়েছে সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের পছন্দ অভিনেতা অভিনেত্রী সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব তাদের সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ। ফারহান আহমেদ Jovan বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে সকাল আটটা ঢাকা একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের বাবা হন ফারহান আহমেদ Jovan. সেই খুশিতে ফারহান আহমেদ Jovan তিনি তার ফেসবুক পেজে তিনি একটি পোস্ট করে জানিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ কন্যা সন্তানের বাবা হলাম। জীবনের সবচেয়ে বিশেষ দিনের মধ্যে আজকের দিনটা আমার একটি বিশেষ দিন। আল্লাহর কাছ থেকে পাওয়া আমার সবচেয়ে বড় উত্তম এমনকি দামি উপহার পেয়েছি আমি। আলহামদুলিল্লাহ আমার কন্যা সন্তানের আগমন ঘটেছে। এমনকি মেয়ের নামও রেখে দিয়েছেন। মেয়ের নাম রেখেছেন জেনিয়া, জেনিয়া খন্দকার। যদিও ফারহান আহমেদ Jovan দুই হাজার উনিশ সালে অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ওয়াইফের সাথে পরিচয় হয়। তার ওয়াইফ তার স্টোরিতে একটি কমেন্ট করেন, এমনকি সেই কমেন্টের তিনি রিপ্লাই দেন। অথচ তার ওয়াইফ এটা বিশ্বাস করেননি যে এটা জোবানে কমেন্ট করেছেন, মনে করেছিলেন ফেক আইডি। তবে কথা বলতে বলতে একটা সময় দেখা গেল যে এটা আসলেই জোবানে। কথা বলতে বলতে সেই থেকে তাদের প্রেমের রূপান্তরিত হয়। তারপর ফ্যামিলির মাধ্যমে তাদের বিয়ে আনুষ্ঠানিকতা শুরু হয়, এমনকি বিয়েও করে নেন তারা। জোবানে বিয়ে করেন পুরান ঢাকায়, এমনকি পুরান ঢাকায় বাসিন্দার এমনকি বংশীয় মেয়ের সাথে বিয়ে করেন তিনি। এমনকি সেই দম্পতির মাঝেই আজকে এসেছে তাদের ঘরোয়াভাবে একটি তাদের দম্পতির পূর্ণতার সন্তান ঘটেছে। বিশেষ করে ব্যাপক কয়েক বছর জোবানের বেশ কিছু নাটক জনপ্রিয় পেয়েছে। যদিও দীর্ঘ সময় ধরে সোশ্যাল মিডিয়া এমনকি মিডিয়াতে কাজ করছেন ফারহান আহমেদ Jovan. তার প্রথম কাজটিও জনপ্রিয় না পেলেও বিশেষ করে দুই হাজার আঠারো সাল পর থেকে তার নাটকগুলো খুব জনপ্রিয়তা পায়, এমনকি প্রতিটা নাটকেই হিট হয় বাংলাদেশে। তার কোয়ার্টিস, মেহজাবিন চৌধুরী, কেয়া পায়েল, তানজিন তিশা, তানজিম সায়রা তটিনী, নাজনীন নাহার নিহা, মানে সকলের সাথে খুব জনপ্রিয়ভাবে কাজ করছেন। প্রত্যেকের সাথে তার জনপ্রিয় নাটক রয়েছে। এমন কেউ নেই যে জোবানের নাটক পছন্দ করে না কিংবা দেখে না। বিশেষ করে আমার কাছেও খুব ভালো লাগে জোবানের নাটক। তবে দুঃখের বিষয় একটাই যে তিনি প্রতিবারই নাটক করেন, এমনকি জনপ্রিয় নাটক করেন, কিন্তু কোনোবারই তিনি জনপ্রিয় অ্যাওয়ার্ড পাননি নায়কের হিসেবে। তবে আশা করা যায় আগামীতে তার নাটকের জন্য তিনি ভালো কোনো অ্যাওয়ার্ড পাবেন। যদি জোবানের নাটক পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।